Alaikum. Hope everyone is doing well by the grace of Almighty Allah. তো নতুন যে করোনা নিয়ে আমাদের যে অ্যাক্টিভিটিস জ্যোতি হোমিও হলের, অনেকে বলতেছিলেন যে মিস করোনা নিয়ে আপনাদের নতুন কোনো আছে কিনা, আপনাদের নতুন কোনো অ্যাক্টিভিটিস আছে কিনা। বলবো হ্যাঁ অবশ্যই, কারণ Hahnemann the father of homeopathy, উনি কিন্তু রোগ নয় রোগীর চিকিৎসা, treat the patient not the disease, ওই পারপাসে সব ধরনের লক্ষণ ভিত্তিক মেডিসিনই তৈরি করে গেছেন। সো যে ধরনের রোগী আসুক না কেন পৃথিবীতে, সব ধরনের রোগের চিকিৎসাই হোমিওতে করা সম্ভব। সিমটমগুলো কিন্তু একই আছে, নাম পরিবর্তন হয়েছে। সো সিমটম ভিত্তিক ট্রিটমেন্ট যেহেতু হোমিওতে হয়ে থাকে, তাহলে নতুন যে করোনা তারও ট্রিটমেন্ট হোমিওতে অবশ্যই সম্ভব। নতুন করোনা বা তারপরে যদি আরও নেক্সট জেনারেশন বা আরও নতুন কিছু ভ্যারাইটি বা অন্য কোনো রোগও এসে থাকে, সেটা চিকিৎসা আমরা অবশ্যই হোমিওতে করতে পারি। যেমন ধরেন আপনাদের একটা মেডিসিনের কথা আমি যদি বলি, সেটা হচ্ছে যে জ্বরের জন্য কী কী ওষুধ আমাদের হোমিওতে আছে, এবং যেমন ব্রায়োনিয়া আছে, রাস্টক্স আছে, তারপরে আছে হচ্ছে আর্সেনিক, তারপরে অনেক সময় জ্বরে মার্কসলও কাজ করে। তারপরে জ্বরের যে লক্ষণ, সেই লক্ষণ ভিত্তিক যে মেডিসিনটা কার্যকর হবে সেই মেডিসিনটাই আপনারা দিবেন, তাহলেই কিন্তু হয়ে যাবে। সো ভয় পাওয়ার কিছু নেই। নতুন নতুন যেহেতু নতুন ভ্যারাইটির মানুষ আসছে, নতুন ইলেকট্রনিক্স ডিভাইস আসতেছে, মানুষের ক্যারেক্টারের মধ্যে নতুন অনেক কিছু লক্ষণ দেখা যাচ্ছে, মানুষের অনিয়ম এবং দুর্নীতিও বাড়ছে, সেক্ষেত্রে মহামারী, তারপরে ওজনে কম দেয়া, তারপরে তো যত ধরনের দুর্নীতি আমরা করতেছি তত ধরনের অসুখ বিসুখ আমাদের মধ্যে এসে পৌঁছাচ্ছে। সো যারা বলতেছি যে যারা করোনা আক্রান্ত হয়েছেন তারা হোমিও চিকিৎসা নিতে পারবেন, ইনশাল্লাহ ভালো হয়ে যাবেন। আর যারা এখনও আক্রান্ত হননি তারা জ্যোতি হোমিও হলে অ্যান্টিডোট আছে, সেটা আপনারা গ্রহণ করতে পারেন। তো সিমটমের জন্য আরও যে কটা জিনিস যেটা লাগবে সেটা হচ্ছে আপনাদের প্রথম এবং প্রধান কারণ হচ্ছে যেহেতু এটা নিউমোনিয়ার সাথে মিলে যাচ্ছে এবং আপনার লাংসকে ইনফেকশন করবে, সো আপনাকে অবশ্যই কুসুম কুসুম গরম পানি ঘুম থেকে উঠে খেতে হবে। এবং সেকেন্ডলি আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে lemon water. Hope everyone is doing well by the grace of Almighty Allah Ta'ala. Today we want to discuss about নতুন যে ভেরিয়েশন আসছে COVID-19, same as COVID, but it's not a COVID. But don't worry about this. So আতঙ্কিত হওয়ার কিছু নেই, রোগ আসবে এবং রোগ মুক্তির পথও আছে, সেটা সব জায়গাতেই।
তো যা বলছিলাম, কোভিডের নতুন ভ্যারাইটি দেখা দিয়েছে এবং এটার মেনই হচ্ছে আপনার লাংসকে ইনফেকশন করবে। আমার মাও লাংস ইনফেকশনে মারা গিয়েছিলেন এমটিবি পারপাস। সো এখনও সেটাই একটা ভ্যারাইটি এসেছে। যেহেতু লাংস এমন একটি অর্গ্যান, এটাকে সুস্থ রাখা আমাদের সবারই কর্তব্য এবং দায়িত্ব বলতে পারেন, কারণ লাংস হচ্ছে একটা হাওয়ার মিটির মধ্যে সফট একটা জিনিস, এটা টাচ করলে সাথে সাথে পানি লাগার সাথে সাথে যেমন নষ্ট হয়ে যায়, ঠিক সেরকম আমাদের লাংসটাও কিন্তু খুব সহজে আক্রান্ত হয়। এবং এটা থেকে আপনি কিভাবে বাঁচতে পারেন, ইন জেনারেল সবাই যেটা বলেছে সেটা আমি বলবো। তার আগে আমার কিছু আপনাদের উদ্দেশ্যে আমার কিছু যে অ্যাজাম্পশন, রিসার্চ বেস কিছু কথাবার্তা, সেটা হচ্ছে আপনার ঘরে কোনো ভেজা কাপড় ছড়াবেন না, আপনি নিজে ভেজা থাকবেন না, আপনি কখনোই মানে গা যখনই ভিজে যাবে প্রচুর পানি নাড়বেন, সাথে সাথে হাত পা মুছে ফেলবেন এবং সারা শরীর শুকনো রাখার চেষ্টা করবেন। নাম্বার 2 হচ্ছে আপনাদের খাবারের মধ্যে কিছু পথ্য থাকবে, যেমন আপনারা ঘুম থেকে উঠে কুসুম গরম পানি খাবেন, তার সাথে আপনি মধু খাবেন, প্লাস হচ্ছে আপনাদের একটা ডিম সিদ্ধ অবশ্যই আমি প্রেফার করব সবাইকে, ছোট্ট শিশু থেকে শুরু করে সবার জন্য ডিম সিদ্ধটা একদম অ্যাকসেপ্টেবল। আপনারা দেশি হোক, কোয়েলের হোক, হ্যাঁ মুরগির ডিম হোক, হাঁসের ডিম হোক, যে যেটা ডিম পছন্দ করে আপনি ডিম সিদ্ধ দিয়ে শুরু করবেন সকালে ব্রেকফাস্ট। এবং লেমন টি হতে পারে, কুসুম কুসুম গরম পানিতে লেবুর পানি খেতে পারেন, অথবা এমনিও লেবুর রস করে খেতে পারেন, এবং আনার। এগুলো হচ্ছে আপনার পথ্যর মধ্যে থাকবে। আর আপনার জন্য যে সকল নিষেধ থাকবে সেটা হচ্ছে পচা বাসি খাবার, খোলা খাবার, ফুটপাতে যে খাবারগুলো পাওয়া যায়, হাইজিন মেনটেন করা, ফ্রিজের খাবার না খাওয়া, পাঙ্গাস মাছ, তেলাপিয়া, ব্রয়লার মুরগি, তেঁতুলের টক, কাঁচা পেঁয়াজ, কাঁচা লবণ, এই খাবারগুলো আপনাদেরকে টোটালি নিষেধ করা হচ্ছে। এইগুলো খাবারগুলোই কিন্তু আপনার শরীরে আরও অনেক ধরনের রোগের, কি বলবো, রোগের কারখানা তৈরি করবে। সো এইগুলো আপনাদেরকে অবশ্যই মেনটেন করতে হবে আপনার বেঁচে থাকার জন্য। এবং ওষুধ তো অবশ্যই, ওষুধ তো এখন বলবো না, আগে আপনি হচ্ছে আপনার স্বাস্থ্যবিধি মেনে চলুন। আপনার ঘরে আলো বাতাস যায় এরকম একটা ঘর আপনাদের পরিবেশ তৈরি করতে হবে, ঘরে যাতে পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস যায়। এবং আরেকটা জিনিস যেটা দেখেন, আমার ঘরে কিন্তু পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস আসতেছে। এই যে হোমিও হলে ডাক্তার সাহেব মেডিসিন তৈরি করতেছে, অ্যান্টিডোট। সো এই যেরকম ঘর থাকবে একদম আলো বাতাসপূর্ণ, প্লাস হচ্ছে খাবারের কথা বললাম সেটা আপনাদের মেনটেন করতে হবে। আর আপনার নিজের স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে। আপনি রেগুলার গোসল করেন, কুসুম কুসুম গরম পানি করে গোসল করেন, আপনি রেগুলার গরম পানি খান, কুসুম কুসুম গরম পানি খান। এই গরম পানির কোনো বিকল্প নাই। এবং আপনার বুকে যাতে কোনোভাবে ঠান্ডা না লাগে, আপনি ঘেমে বা কোনোভাবে আপনি কাজ করতেছেন, আপনাদের বিশেষ করে মাদের কথা আমি বলবো, মাদের প্রতি বেশি সচেতন হবেন। ওনারা সারাদিন গরমের মধ্যে রান্না করেন, কাজ করেন, নিজের যত্ন নেওয়ার সময় পান না। যারা যাদের মা আছেন তারা সবাই ছেলে হন, মেয়ে হন, বউ হন, ছেলের বউ হন, বা যেই হোক, আপনার বোন হোক, ভাবি হন, মানে যেই হোক, তার প্রতি একটু যত্নশীল হন যাতে তিনি এ ধরনের রোগে আক্রান্ত না হয়। বয়স্ক মানুষের প্রতি সচেতন হন যেন তিনি এ ধরনের রোগে আক্রান্ত না হন। এবং আমরা সবাই সবার জন্য দোয়া করব সৃষ্টিকর্তার কাছে যাতে এই মহামারী আমাদেরকে আক্রান্ত করতে না পারে এবং আমরা যে কথাগুলো বললাম সেই স্বাস্থ্যবিধি মেনে চলব। এরপরও আপনাদেরকে যে দুটো মেডিসিন সাজেস্ট করব, একটা হচ্ছে খাওয়ার আগে এবং একটা হচ্ছে খাওয়ার পরে। এবার আমরা লিকুইড মেডিসিনটা দেওয়ার জন্য প্রায়োরিটি নিয়েছি। সো এই মেডিসিনগুলো আপনারা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন ইনশাআল্লাহ। আপনাদের হ্যাঁ, এই যেগুলো গুলশান থেকে অর্ডার করেছে এগুলো এখন আমরা এগুলো পার্সেলে যাবে, আর এগুলো যাবে হচ্ছে বনশ্রীতে।
এগুলো গুলশান থেকে অর্ডার করছি।
তো লট অফ মেডিসিন আমাদের রেগুলার যাচ্ছে আলহামদুলিল্লাহ। সবাই অসুস্থ হয় বিভিন্ন কারণে এবং তারা যেন হোমিও খায়। আজকে এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, জ্যোতি হোমিওর সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।
আমরা ভালো। বড়।